রাত ভাবলাম কি রান্না করি, শুক্রবার একটু ভালো মন্দ খেতে হয়, তাই ঝটপট তৈরি করে ফেললাম মুগ ডাল দিয়ে ইলিশ মাছের মাথা। আমি বেচালার মানুষ, ছোটোখাটো একটা মাথা নিয়ে আপনাদের সামনে তৈরি করে দেখাচ্ছি। যারা ব্যাচেলার আছেন তারাও একটু খেতে পারবেন। আমার আমি একটু ডাল নিয়েছি, দুশো গ্রাম তিনশো গ্রাম ডাল নিয়েছি। ডালটা কড়াইয়ের উপরে একটু হালকা বাদামি রং করে ভাজতে হবে। ডালটা ভেজে তারপরে একটা বাটিতে রাখবেন। বাটিতে রেখে ডালটা ধুয়ে ফেলবেন, জল দিয়ে, ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলবেন। ধুয়ে ফেলার পরে তারপরে আপনি একটা কড়াইতে ফোড়ন দেবেন। ফোড়নে আমি একটু ইলিশ মাছের মাথাটাকে ভেজে নিচ্ছি, বুঝছেন তো, ছোটো মাছ, একা মানুষ কি করব। আপনারা তো একা অনেকে ব্যাচেলার থাকেন, এই রান্নাটা শিখে ফেলেন, ঝটপট শিখে ফেলেন, নিজের তৃপ্তি মিটে তো খেতে পারবেন নিজের হাতে রান্না। আমি মাছটা ভেজে নিলাম। মাছটা ভেজে, মাথাটা ভেজে আমি এখন একটা ফোড়ন দেব। সেটা হচ্ছে আমি এখানে দিয়েছি আদা, তারপরে দিয়েছি তেজপাতা, গোটা দুটো তেজপাতা, গোটা তিনটা মরিচ, তিনটা শুকনো লঙ্কা। এরপর আমি সেই শুকনো ভাজা ডালটা আমি তার ভিতরে ছেড়ে দেব। ছেড়ে দিয়ে ডালটা ছেড়ে দিয়ে এবার আমি একটু নাড়াচাড়া নাড়াচাড়া করি, নাড়াচাড়া নাড়াচাড়া করি, টং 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 নাড়াচাড়া করি। এবার ওই সেই শুকনো বড় ইলিশ মাছের মাথাটা আমি ভেঙে একবারে ঠেসে ঠেসে ভেঙে দেবো। ভেঙে দিয়ে তারপরে মনে করেন যে একটাকে একেবারে ঘুটে মোটে ঘুটে মোটে ঘুটে মোটে দিচ্ছি। দিয়ে আমি বলে রাখি, আমি একটা গরম জল করে রেখেছিলাম। গরম জলটা পাশে একটা চুলায় আমি গরম জল করে রেখে, আপনারা করে রাখবেন, কারণ গরম জলটা দিলে এটা তাড়াতাড়ি ফুটে ফুটে আসবে, ঠিক আছে। গরম জলটা দিলে আমি হলুদ লবণ সবই একবারে দিয়ে দিয়েছি, ঠিক আছে। শুকনো গোটা মরিচটা দিয়ে দিয়েছি। এবার আমি একটু নেড়ে চেড়ে নেড়ে চেড়ে ভালো মতন একটা মাখিয়ে একটা কষা, একবার একটা কষা দিতে হবে, যাতে খাবারের সময় অন্যরকম একটা স্বাদ তৈরি হয়। দারুণ একটা কষা মারতে হবে। এবার একটা কষা দিয়ে তারপর কী করবো আমি এখন জানেন, এর ভিতরে একটু বলে রাখি আপনাদেরকে, আমি কিন্তু ছোটোখাটো রান্না করি একা একাই। এবার আমি গরম জলটা করে রেখেছিলাম, এই গরম জলটা আমি করে রেখেছিলাম, যেটা ওই যে মাছটা মাখিয়েছিলাম ওই কালারটা এখানে রেখেছে, গরম জলটা দিয়ে দেবো। দিয়ে দিলে দেখেন কেমন একটা পুরো একটা মানে অন্যরকম একটা ভাব চলে আসবে। গরম জলে গরম তরকারিতে হচ্ছে একবারে দারুণ টকবক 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 করে ওঠা শুরু হয়ে যাবে। মনে হচ্ছে যেন আমি এখনই রান্নাটা শেষ করে ফেলেছি, কিন্তু না, সময় লাগবে আরও। এবার একটা কালারটা সুন্দর করে জালটা শুরু হয়ে গেছে, জালটা সুন্দর করে হচ্ছে। এবার বলে রাখি, এটাই আমি তেজপাতা দিয়েছি, লবণ দিয়েছি, হলুদ দিয়েছি, একটু আপনারা ই দিয়ে দেবেন।